লাগিয়ে দিবে।
এটার মধ্যে আরো একটি কালার আছে, দেখতে পাচ্ছেন এই পাশে।
এই ডিফারেন্ট কালার।
হ্যাঁ, এই যে কত চমৎকার। হ্যাঁ, এখানে মেরুন কালার, এখানে হোয়াইট কালার দিয়ে ভাইয়া,
আচ্ছা, আচ্ছা। কত সুন্দর সুন্দর খাট থাকতেছে।
অ্যালুমিনিয়ামের শীট ইউজ করা হয়েছে এগুলা।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম।
জি, এগুলা কখনো ভাঙবে না। আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, আর আমার কোনো অ্যাডভান্স করতে হবে না। আর টাকা পয়সা ছাড়াই ফার্নিচার, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দেবে, তারপর সম্পূর্ণ টাকা দিবেন।
টাকা পয়সা ছাড়াই ফার্নিচার। Cash on delivery.
Cash on delivery, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের কাছে পাবেন আজকে 6000 টাকা খাট এবং মাত্র মাত্র 7000 টাকায় সোফা।
7000 টাকায়?
7000 টাকায় সোফা দেখাবো।
ভাই, এটা 7000 টাকা কয় সিটের সোফা থাকতেছে?
5 সিটের সোফা মাত্র 7000 টাকা।
কি বলেন ভাই?
এবং হচ্ছে যে মাত্র 6000 টাকায় 6 ফিট বাই 7 ফিট খাট, ওকে, হ্যাঁ?
6 ফিট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সারা ফার্নিচারে। আজকে দেখবো মাত্র 6000 টাকায় খাট পাওয়া যায়। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই, আজকে আপনাদের শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেন ভাইয়া।
ভাইয়া, আমাদের টোটাল হচ্ছে পাঁচটা প্রতিষ্ঠান।
আচ্ছা।
এটা হচ্ছে যে আমরা এখন আছি 5 নম্বর প্রতিষ্ঠানে, এটা নতুন ব্রাঞ্চ আমাদের।
আচ্ছা, আচ্ছা।
দাউদকান্দি কুমিল্লা, আপনার গৌরীপুর বাজার থেকে একটু ভিতরে বিটেশ্বর বাজার অবস্থিত।
আচ্ছা।
আমাদের ঢাকা শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়াতে তানিয়া ফার্নিচার গ্যালারি, গ্যাস রোড একটা।
আচ্ছা।
আর তারপর হচ্ছে যে আপনার ইসলামবাগ, যেটাকে বলে জাপানি বাজার, 6 নম্বর গলির উল্টা পাশে ইসলামবাগ একটা প্রতিষ্ঠান।
অপোজিট সাইডে।
অপোজিট সাইডে একটা শোরুম, প্লাস পাশেই ফ্যাক্টরি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারপর হচ্ছে যে আমাদের আপনার হচ্ছে যে শ্যামপুর 24 ফুটে আরো একটা ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
তো আপনারা চাইলে আমাদের কাছে হোলসেল এবং হচ্ছে রিটেল অনেকে চায় যে বিজনেস করতে, যে আপনারা হচ্ছে যে পাইকারি নিয়ে বিজনেস করার জন্য আমাদের কাছে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই।
পাইকারিও নিতে পারবে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আজকের ভিডিওতে মাত্র 6000 টাকা খাট দেখাবো, যেটা একেবারে ইতিহাসে প্রথম, এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ ইউনিক ইউনিক খাটগুলো দেখাবো ভাই আমরা।
নতুন ডিজাইন সম্পূর্ণ তো থাকতেছে।
একেবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন দেখাবো আমরা, যেটা হচ্ছে যে আগে কোথাও কখনো দেখেন নাই।
আচ্ছা। আচ্ছা।
দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে আমাদের কাছে ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল থাকছে।
ডাইনিং টেবিল গুলো অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে।
চমৎকার চমৎকার ডাইনিং টেবিল।
কাঠ কালারের ভিতরে।
হ্যাঁ।
এটা তো মালয়েশিয়ান উডেনের ভিতরে।
মালয়েশিয়ান উডেনের উপরে এই পাশে ডাইনিং টেবিল এই পাশে আছে। তারপর হচ্ছে যে আমাদের কাছে সিঙ্গেল ওয়ার্ডরোব পাবেন, আর ড্রেসিং টেবিল পাবেন।
সিঙ্গেল ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল।
মানে মালগুলো স্টক শেষ হয়ে
ভাই, 7 ফিট মাত্র 6000 টাকায়।
জি, আমরা সোফাগুলো সব পরে দেখাবো, খাটগুলো দিয়ে শুরু করি এবং খাটটা যেটা কম দাম সেটা আমরা পরে দেখাবো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমাদের কাছে এই খাটটা পাবেন মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ।
খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার্স, দেখেন।
সম্পূর্ণ ফুল বক্স, ঠিক আছে? শুরু করি, খাটগুলো দেখাই, কাস্টমার বিরক্ত হয়ে যাবে, অনেক কথা বললাম, তারপর সরি।
আচ্ছা, আচ্ছা। এই যে,
হ্যাঁ, এই পাশে খাট আছে, এটা 20,500।
20,500।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কালার।
খুব সুন্দর একটি leg side same to same design.
500 টাকা।
এটাও 20,500।
এই পাশে একটা আছে 20,500।
ওরে ভাই, ইউনিক ডিজাইনের সম্পূর্ণ থাকছে। ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
বছর গুণের গ্যারান্টি, 15 বছর লিখিত কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
এই পাশে একটা আছে মাত্র 20,500 টাকা।
এটাও 20,500।
এই পাশে একটা দেখেন ভাই, কতটা
ওরে ভাই, গদি খাট যেটা বলা হয়।
খাট যেটাকে বলা হয়, মাত্র 20,500 টাকা ভাইয়া।
20,500।
আছে দেখতে পাচ্ছেন মাত্র 20,500।
এটাও 20,500।
এই পাশে একটা আছে, দেখ কতটা ইউনিক ডিজাইন দেখেন, আমাদের কাছে সম্পূর্ণ ইউনিক ডিজাইন গুলো পাবেন 20,500 টাকা এটা।
দেখেন।
এই পাশে একটা আছে 20,500।
এই যে এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, মাত্র 18,500 টাকা।
এটা 18,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্স আছে।
ফুল বক্স, আচ্ছা।
বিছানাগুলো পাবেন মেহগনি কাঠের, 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, 20,500 টাকা, ওকে।
এই যে আরেকটি। 20,500। এই যে ভিউয়ার্স দেখেন।
একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটা 18,500।
18,500।
একটু দূর থেকে দেখাই দেন কতটা চমৎকার এবং প্রাইস মাত্র মাত্র 20,500 টাকা।
ওরে ভাই, এটা 20,500 টাকা।
ফুল বক্স, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free, হ্যাঁ?
আচ্ছা, এর সামনে ড্যাশবোর্ড করা আছে, এখানে যাবতীয় জিনিস রাখতে পারবে।
হেড বক্স বলে এখানে হচ্ছে যে আপনার বক্স সিস্টেম করা আছে, আপনার মোবাইল, মানি ব্যাগ সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা। রাখতে পারবে। আচ্ছা।
আমরা একটু দেখাই ভাই, এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র 22, ডেলিভারি চলে যাবে এখন, হ্যাঁ।
আচ্ছা, এই ডেলিভারি হবে।
এটা ডেলিভারি চলে যাবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, তারপর এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন।
এই যে একটি।
চমৎকার খাট ভাই, এগুলো হচ্ছে
খুব সুন্দর। ভাই, এটা হাইটটা কতটুকু থাকতেছে ভাই?
এটা হচ্ছে যে প্রায় 6, প্রায় না, একবার পুরো 6 ফিট আছে, ঠিক আছে?
6 ফিট থাকতেছে।
আমরা একটু দেখাই দিই।
নিচে কি এটা গোল্ডেন সিলভার?
এগুলো হচ্ছে গোল্ডেন কালার এসএস শিট use করেছি আমরা।
আচ্ছা আচ্ছা।
আর এখানে গ্লাস থাকবে, গ্লাসটা লাগাইনি, আপনার জাস্ট এভাবে দেখাচ্ছি।
গ্লাস।
ওকে।
এগুলোর প্রাইসটা কত আসতেছে ভাই?
22,500 টাকা, delivery charge Per piece.
per piece. এবং 64 জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই পাশে আছে মাত্র 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা। এটাও আচ্ছা।
আচ্ছা, এখন আমরা একটু কম বাজেটের মধ্যে একটু খাট দেখাই আমরা। একটু দেখাই দিন এগুলো এক যেমন এই একটা খাট আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ।
এই যে। এটাও 20,500 টাকা। আচ্ছা।
একটা আছে মাত্র 18,500।
18,500। এই যে দেখেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
ওই পাশ থেকে এগুলো দেখাইতে আপনার সুবিধা হবে ভাইয়া।
আচ্ছা।
এই পাশে একটা আছে মাত্র 20,500 টাকা, ফুল বক্স।
এটা 20,500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দেখতে পাচ্ছেন 20,500।
এটাও আচ্ছা।
এটার প্রাইস মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটার প্রাইস 18,500।
18,500 টাকা।
এই পাশে কি কতটা নিখুঁত খাট দেখতে পাচ্ছেন আপনারা, 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
দেখেন।
পাশে একটা আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা।
পাশে একটা আছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই পাশ থেকে দেখাই দেন, এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার।
ওরে ভাই, ডিজাইনটা তো ইউনিকের মধ্যে থাকছে।
এই পাশে একটা খাট আছে, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
সেমি বক্স।
আচ্ছা।
হ্যাঁ।
সেমি বক্সে।
এই যে একটা আছে 14,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সেমি বক্সের ফুল বক্সে ভাই এটা?
এটা সেমি বক্সের খাট।
আচ্ছা, ফুল বক্সে যদি এটা নিতে চাই মাত্র 2000।
2,000 টাকা পারবে ফুল বক্স। 2000 টাকা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এটাও 16,500 টাকা।
ভাইয়া।
আচ্ছা।
এই পাশে 14,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free.
এই যে আরেকটি। Leg side same to same.
Same design. এই যে এই পাশে একটা আছে 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
22,500।
এই পাশে একটা আছে মাত্র 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা।
আচ্ছা, আমরা আসলে আপনার হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইসও কিন্তু আমাদের কাছে খাট আছে, অনেক অনেক ডিজাইন, আমাদের অভাব নাই ভাই।
এই দেখেন।
100-রও বেশি ডিজাইন আছে।
কালার ডিফারেন্ট।
এগুলো হচ্ছে 22,500 টাকা করে।
22,500 টাকা।
এই যে 22,500, এই যে 22,500। এই পাশে একটা খাট আছে ভাই, আসলে এটার প্রাইস মাত্র পুরোটা বোঝা যায় কিনা জানি না আমি ক্যামেরা।
আচ্ছা।
মাত্র 22,500 টাকা, হ্যাঁ?
22,500 টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠান, পাঠালে ওনার ছবিটা।
এটা আরেকটি কালার 22,500।
আচ্ছা।
এই পাশে একটা আছে, এটা হচ্ছে 16,500, হ্যাঁ?
16,500 টাকা।
এই যে এই পাশে একটা খাট আছে, এটা 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free.
এই যে। Leg side same to same.
এই পাশে একটা খাট আছে মাত্র 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, আমাদের কাছে এখন আমরা মাত্র 6,000 টাকা খাট দেখাবো এবং আপনার হচ্ছে বলছিলাম 7,000 টাকা সোফা দেখাবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা একটু দেখাই ভাই, আসেন আমরা 6,000 টাকা খাট আর 7,000 টাকা সোফা দেখাবো।
6,000 টাকায় খাট।
এক পিস খাট আছে মাত্র 6,000 টাকা, যে আগে আসবেন সেই পাবেন, হ্যাঁ?
আচ্ছা, এইটা?
জি, মাত্র 6,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, আচ্ছা।
যে আগে আসবে সেই পাবেন।
আচ্ছা।
আচ্ছা, এখন হ্যাঁ, আমাদের সোফাটা দেখাবো, সেটা হচ্ছে যে এই যে 221, মাত্র 7,000 টাকা, হ্যাঁ?
আর সোফাটা? 221 5 সিট, এই সোফাটি মাত্র 7,000 টাকা থাকতেছে।
মাত্র 7,000।
আচ্ছা, ভাই, এটার মধ্যে তো ডিফারেন্ট কালার নিতে পারেন।
আমাদের কাছে আছে দুই তিনটা, যখন যেটা থাকে ছবি দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই যে এটার প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, গদি সোফা।
আলাদা, হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা, সোফার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
12,500।
12,500।
12,500।
এটাও 12,500। আচ্ছা, এই যে 12,500 টাকা।
12,500। আর ডাইনিং টেবিল গুলো পাবেন হচ্ছে এগুলো 19,500 টাকা করে।
19,500 টাকা।
19,500, 19,500, এগুলো সব 19,500 টাকা করে।
আচ্ছা।
পড়ার টেবিল মাত্র 4,000 টাকা, হ্যাঁ?
4,000 টাকা।
মাত্র 4,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটি যে পড়ার টেবিল থাকতেছে।
দুইটা 4,000 টাকা। আর এই যে ওয়ার্ডরোব পাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
11,500। ভাই, এটা কি বোর্ডের উপরে?
এটা হচ্ছে যে মালয়েশিয়ান মেলামাইন বোর্ড দিয়ে।
আচ্ছা, মালয়েশিয়ান মেলামাইন বোর্ড।
আপনি আমাদের কাছে যে কোনো ওয়ার্ডরোব নেবেন মাত্র 11,500 টাকা।
যে কোনো ওয়ার্ডরোব?
জি। এটা হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা।
ওকে?
12,500 টাকা।
ডেলিভারি চার্জ আমাদের ফ্রি না, এগুলো আলাদা দিতে হবে, খাটের ক্ষেত্রে জাস্ট ফ্রি।
আচ্ছা। খাটের ক্ষেত্রে।
আজকে আচ্ছা। আমরা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।